আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলেই মানুষের হাড়। যদি এটা সন্দেহ থাকে, এখানে সরকারি কোনো মেডিকেল ইয়ে থেকে এসে এখানে এটা ফরেনসিক করে দেখতে পারেন আপনারা। প্রশাসনের কাছে এটা দাবি থাকবে, এই হাড়টা আসলে কিসের হাড়, এটা কি আর মানুষের হাড় নাকি অন্য কোনো হাড়, এটা ফরেনসিকের মাধ্যমে জানতে পারবে। তবে আমার ধারণা বা আপনারা দেখতেছেন এখানে কোনো ওই কুকুর বিড়ালের হাড় আসবে না, এখানে কোনো গরু, আস্ত গরুর হাড় আসবে না। যেরকম একটা আন্ডারগ্রাউন্ড, সেখানে এ ধরনের আসার কোনো সম্ভাবনা নাই। এটা আপনারা সবাই দেখতেছেন, এটা একটা মানুষের হাড় মতো। আমার মনে হচ্ছে এটা মানুষের হাড়।
আরেকটা হাড় পাওয়া গেছে।
হ্যাঁ, আরও কিছু হাড় পাওয়া গেছে, সেগুলো অন্য এক ভাই নিয়ে গেছে। হ্যাঁ, পানি শেষ করার পরে এই হাড়গুলো এই হাড়টা আমার চোখে পড়ছে, আমি হাতে উঠাইছি এই হাড়টা।
এটা পানি সম্পূর্ণ আপনার কাছে দেখে মনে হচ্ছে এটা
হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে, আপনারাও দেখেন, এটা অবশ্যই মানুষের হাড় হবে।
হাড়ের পরও আমরা দেখছি স্টুডেন্টের জামা প্যান্ট চশমাও পাওয়া গেছে।
হ্যাঁ, এটা শুনছি, আমিও শুনছি, কিন্তু আমি স্বচোখে এটা দেখছি আর কি, এটা দেখলাম আর কি। ঠিক আছে, হয়েছে না ভাই? ভাই আপনারা এটা পুরো ব্যাপকভাবে প্রচার করেন। এটা হলো একদম বেসমেন্টে যেখানে ফায়ার সার্ভিস ইয়ে দিয়ে শেষ করতেছে, পানি শেষ করতেছে, সে পানি শেষ হওয়ার পরে শুকনো কাদামাটির মধ্যে বেসমেন্টে কাদামাটির মধ্যে এই হাড়টা পড়ে আছে, পানি শুকিয়ে গেছে তখন মানুষের হাড়। এখানে যত খুন খারাপ করছে এই শেখ হাসিনার এই বাড়িতে, 32 নম্বর বাড়ি, এখানে সব গুণ খুন যত হয়েছে, জামাত বিএনপি বলেন, এর যত খুন খারাপ হয়েছে সব এখানে এই কার্যকলাপগুলো করছে। তার প্রমাণ, তার নমুনা এই হাড় দেখে বোঝা যায়। এটাতে আপনারা বিশ্বাস করতে পারেন যে এটা আসলে মানুষের হাড়।
মানুষের হাড় আপনি কিভাবে নিশ্চিত?
না, এটা মানুষের হাড় এভাবে তো আমি ডাক্তার না, আমি তো আর ফরেনসিক মেডিকেল অফিসার না। এখানে যদি প্রশাসনের কাছে আমি অবগত করতে চাই, আপনারা এটা হলো 32 নম্বর বাড়ির, dhanmondi 32 নম্বর বাড়ির আন্ডারগ্রাউন্ডে যেখানে ফায়ার সার্ভিস পানি সেচ দিচ্ছে, পানি শুকানোর পরে ফ্লোরে এই হাড়টা পড়ে আছে। আর এটা মানুষের হাড়, এটা মানুষের হাড়। আরও অনেকগুলো হাড় নিয়ে গেছে, অন্য একজন, অন্য লোক নিয়ে গেছে। না, এটা মানুষের হাড় নাও হতে পারে, এটা আপনাদের কথা ঠিক আছে, বাট এটা যেহেতু ফ্যাসিস্ট সরকার 17 বছর এই গুম করছে, এইগুলো বা যত অপরাধ করছে, যত অপকর্ম করছে, এখান থেকে এর নমুনা হিসাবে এটা বোঝা যায় যে এটা মানুষেরই হাড় হবে। এই আন্ডারগ্রাউন্ডে যেটা মনে হচ্ছে যে আন্ডারগ্রাউন্ড যদি গাড়ি পার্কিংয়ের জন্য বা একটা কমিউনিটি সেন্টারের মতো বা মানুষের খানা দানার জন্য যদি একটা ফ্লোর করে, কিন্তু সেটা ভিন্ন রকম একটা ফ্লোর। এটা এখানে এই ফ্লোরের নিচে মানে মানে 12 ইঞ্চি 12 ইঞ্চি করে রড লাগানো আছে, 12 ইঞ্চি 12 ইঞ্চি হাইট করে রড লাগানো আছে বাঁকা করে। যে রডগুলো দেখে মনে হয় যে ওখানে লোকজনকে হাত বেঁধে বেঁধে তাদেরকে অত্যাচার করছে। এ থেকে বোঝা যায় এটা আসলে একটা ঘর, এটা একটা গুমের ঘর, একটা খুনের ঘর, এটা অপকর্মের ঘর।
আপনি কি চান?
আমি চাই এই সরকারের যারা বা সরকারের দোসর যারা আছেন, যারা এই মানে এই গুণ সাথে যারা জড়িত, তাদেরকে সরকারের প্রশাসনের কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে এটা দাবি যে আমি একজন জনগণ, সাধারণ মানুষ হিসেবে এই খুনিদের ফাঁসি চাই। এই খুনিদের ইন্ডিকেট করে তাদেরকে মানে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির ব্যবস্থা করার জন্য আপনাদের মাধ্যমে এক কথা যে বলতে চাই, এটা আমি একটা হাড় পাইছি, এই হাড় থেকে বলা যায় এটা মানুষের হাড়। এটা হলো 32 নম্বর বাড়ির, dhanmondi 32 নম্বর বাড়ির আয়না ঘর নামক যে ঘরটা শোনা যাচ্ছিল, সেই ঘরের আন্ডারগ্রাউন্ডে এই হাড়টা পাওয়া গেছে। এটা যদি মানুষের হাড় না হয়, এটা তো চেক করবে হলো সরকার, প্রশাসন, মেডিকেল প্রমাণ করবে, ফরেন্সিক রিপোর্ট থেকে এটা পড়তে পারবে। হ্যাঁ, আমি দাবি জানাতে চাই যে এটা ফরেন্সিক টেস্ট করা হোক। না, আমি হাড় বদল অন্য কিছু আর দেখিনি।